আমার ভালোবাসায় কোনো জটিলতা ছিল না, জটিলতা ছিল তোমার মনের ভিতরে। ভালোবাসা আমায় ছেড়ে চলে যায়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো। তোমাকে খুব মনে পড়ছে, দিব তোমায় লাল গোলাপ, স্বপ্ন গিয়ে করব আলাপ, বলবো খুলে আমার কথা, আছে যত মনের কথা। বলবো তোমায় ভালোবাসি, থাকবো দুজন পাশাপাশি। তুমি আমাকে যতই কষ্ট দাও আমি তোমাকে আপন করে নেব। তুমি আমাকে যতই দুঃখ দাও আমি সেই দুঃখকেই সুখ ভেবে নেব। তুমি যদি আমাকে ভালোবাসা দাও তোমাকে এই বুকে জড়িয়ে নেব। আর কখনো যদি তুমি আমাকে ভুলে যাও আমি তোমাকে সারাটি জীবন নীরবে ভালোবেসে যাব। ভালোবাসা কি তপ্ত মরুর বালুর শিখা? ভালোবাসা কি নদীর স্রোতে ভাসমান কোনো নৌকা? ভালোবাসা কি ভেসে আসা কোনো সুখের ভেলা? ভালোবাসা কি দুঃখের মাঝে হাসি মিশ্রিত কান্না? ভালোবাসা কি কোনো এক অজানা ঠিকানা? ভালোবাসা কি? ভালোবাসা কাকে বলে? আমার জীবনে কেউ নেই তুমি ছাড়া, আমার জীবনে কোনো স্বপ্ন নেই তুমি ছাড়া। আমার দু চোখ কিছু খোঁজে না, তোমায় ছাড়া আমি কিছু ভাবতে পারি না, তোমায় ছাড়া আমি কিছু লিখতে পারি না, তোমার নাম ছাড়া আমি কিছু বুঝতে চাই না। তোমায় ছাড়া যার মনটা পাথরের মতো শক্ত জীবনে তাকেই ভালোবাসো, কারণ সেই পাথরের যদি একবার ফুল ফোটাতে পারো তবে সেই ফুল শুধু তোমাকেই সুবাস দেবে, আর কাউকে নয়। যত ভালোবাসা পেয়েছি তোমার কাছ থেকে, দুষ্টু এই মন চাই আরও বেশি পেতে। কি জানি তোমার মধ্যে কি আছে, কেন যে এমন চাই তোমাকে আরও বেশি করে কাছে পেতে। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে হাত দুটো দাও বাড়িয়ে, শিশিরে শীতল স্পর্শে যদি শিহরিত হয় মনে বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ।